আমার বিয়ের পর হাজব্যান্ডকে যে রান্নাটা বানিয়ে প্রথম খাইয়েছিলাম সেটা হলো ডিম আলুর ঝোল। সে খেয়ে খুব প্রশংসা করেছিল। তারপর থেকে আমি এই ডিম আলুর ঝোল এভাবেই রান্না করে থাকি। আজ রান্না করলাম সেই ডিম আলুর ঝোল। প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে একটু হলুদ লবণ মেখে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। ডিমটা একটু ভাজা হয়ে আসলে তুলে নিতে হবে। এই ডিমের ঝোল খেয়ে আমার পরিবারের সবাই আমাকে খুব প্রশংসা করেছিল। তারপর থেকে আমি এভাবেই রান্না করার চেষ্টা করি। আমার হাজব্যান্ডও বলে, তোমার এই ডিমের ঝোল হলে আর কিছু লাগে না, দুই প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। পেঁয়াজ কুচি দিয়ে একটু পেঁয়াজটা নরম হয়ে আসলে তারপর দিয়ে দিতে হবে সব মশলা, লবণ, পানি। পানিটা একটু আগে দিয়ে দিলাম কারণ পেঁয়াজটা যেন পুড়ে না যায়, তাই পানিটা আগে দিয়ে নিয়েছি। দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো সব কিছুই দিয়ে নিতে হবে। শুকনা মরিচ গুঁড়ো, আমরা একটু ঝাল বেশি খাই তাই একটু মরিচটা বেশি দিয়ে থাকি। দিয়ে দিলাম তেজপাতা। এখন এটাকে ভালো করে কষি কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, একটা একটু দিতে ভুলে গিয়েছিলাম তাই আমি কিছুক্ষণ পর দিয়ে দিয়েছি, আপনারা আরও আগে দিয়ে দিবেন। ভালো করে তরকারি যত ভালো কষানো হয় টেস্ট তত ভালো আসে। ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব গরম পানি। আমি সবসময় সব তরকারিতেই পানি ব্যবহার করি গরম। গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদ অনেক ভালো আসে, কয়েক গুণ বেশি বেড়ে যায়। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিব আলু। আলু ভালো করে কষিয়ে নিব। তারপর আবারও দিয়ে দিব গরম পানি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। চলে আসলাম কিছুক্ষণ পর। এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে। দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। এভাবেই কিছুক্ষণ জাল করে নিব। আমার তরকারি এই পর্যায়ে হয়ে আসছে। এখন আমি দশ মিনিটের জন্য দমে রেখে দিব, যেন ডিমের মধ্যে সব মশলা ঢুকে পড়ে। ডিমটা দমে রাখলে হয় কি, ডিমটা খেতে খুব টেস্ট হয়, ডিমটা ভাঙলেও মজা লাগে। তারপর দিয়ে দিয়েছিলাম সামান্য জিরা গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে সাথে সাথে ঢেকে দিতে হবে, তাহলে ঘ্রাণটা ঠিকঠাক থাকে। এই হয়ে গেল আমার ডিম রান্না। আমি নতুন, তাই এভাবেই আমার একটু বলতে হয়।